হাটহাজারী সরকারি কলেজ অডিটোরিয়ামে পূবালী ব্যাংক পিএলসি এর পক্ষ হতে হাটহাজারী সরকারি কলেজকে উপহারকৃত গাড়ি হস্তান্তর ও ডিজিটাল ব্যাংকিং বুথের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। 14 নভেম্বর 2024 বৃহস্পতিবার সকাল 11টায় আয়োজিত অনুষ্ঠানে পূবালী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার হাবিবুর রহমানের সঞ্চালনায় হাটহাজারী সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর জাহিদ মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসি এর মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী।
হাটহাজারী কলেজে আমরা স্যারদের সুবিধার্থে আমরা একটা মাইক্রোবাস দিয়েছি স্যারদেরকে। আর একটা ডিজিটাল ব্যাংকিং ক্যাম্পেইন আমরা করছি। এখানে যারা শিক্ষক প্রতিনিধি আছেন, কর্মচারী আছেন, স্টুডেন্ট আছেন, সবাইকে ব্যাংকিং সেবা দেওয়ার জন্য, পরিসরে নিয়ে আসার জন্য এই ক্যাম্পেইনটা। তো আসলে এছাড়াও আমরা স্টুডেন্টদের জন্য একটা চিন্তা করেছি এবং বলেছি যে আমরা একটা ল্যাঙ্গুয়েজ ল্যাব বা একটা কম্পিউটার ল্যাব করে দেবো, যেন আমাদের কমিউনিকেশন স্কিল বা ইন্টারনেটের যে পৃথিবীর যে পরিবর্তনটা এসছে ইন্টারনেটে এই যুগে, সেই পরিবর্তনটার সাথে তারা যেন অ্যাকাস্টম হয়, কোপ করে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল অফিস চট্টগ্রামের মাননীয় মহাব্যবস্থাপক মোহাম্মদ আব্দুর রহিম,
কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির আওতায় একটা গাড়ি উপহার দিচ্ছিলাম। আসলে এটা পরিপূর্ণ কৃতিত্ব চাওয়াটা ছিল আপনাদের প্রিন্সিপাল স্যারের। প্রিন্সিপাল স্যার এত সুন্দরভাবে উপস্থাপনা অ্যাপ্রোচ করেছিলেন যে।
হাটহাজারী সরকারি কলেজের উপাধ্যক্ষ গোল মোহাম্মদ, হাটহাজারী সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক আবদুল্লাহ আল আহসান চৌধুরী, পূবালী ব্যাংক পিএলসি এর এডিসি ডিভিশনের বিভাগ প্রধান ও উপমহাব্যবস্থাপক মোহাম্মদ রবিউল আলম, চট্টগ্রাম উত্তর অঞ্চলের অঞ্চল প্রধান ও উপমহাব্যবস্থাপক AKM Masud. অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন পূবালী ব্যাংক পিএলসি হাটহাজারী শাখার শাখা প্রধান শওকত উর রহমান। অত্র অনুষ্ঠানের সভার প্রধান অতিথি পূবালী ব্যাংক পিএলসির মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ আলী তার বক্তব্যে শিক্ষার্থীদের সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। প্রধান অতিথির বক্তব্যের শেষে সিএসআর সেবার অংশ হিসেবে উপহারস্বরূপ হাটহাজারী সরকারি কলেজকে একটি গাড়ি, গাড়ির চাবি ও প্রয়োজনীয় কাগজপত্র কলেজের অধ্যক্ষের নিকট হস্তান্তর করেন। এরপর প্রধান অতিথি, সভাপতি ও বিশেষ অতিথিবৃন্দ ফিতা কেটে ডিজিটাল ব্যাংকিং ক্যাম্পেইন বুথের শুভ উদ্বোধন করেন। উদ্বোধন পরবর্তীতে কলেজের ছাত্রছাত্রীরা ব্যাপক উৎসব মুখর পরিবেশে হিসাব খুলতে শুরু করেন এবং বিভিন্ন ব্যাংকিং ডিজিটাল সেবা গ্রহণ করতে শিক্ষার্থীরা ব্যাংক কর্মকর্তাদের নিকট তাদের আগ্রহ প্রকাশ করেন।
হয়েছে।
আমরা পূবালী ব্যাংক থেকে যে গাড়িটা পেয়েছি, এই গাড়ির মাধ্যমে আমাদের প্রশাসনিক অনেক কাজে আমাদের সুবিধা হয়েছে। যেমন আমাদের বোর্ডে যেতে হয়, খাতাপত্র নিতে হয়, প্রশ্ন আনতে হয়, পরীক্ষার উত্তরপত্রগুলো আমাদের পাঠাতে হয়। দেখা যায় আমরা তখন ওই যে পাবলিক ট্রান্সপোর্টগুলো আমাদের ক্যাবিন করতে হয়। এটা অনেক ক্ষেত্রে নিরাপত্তার জন্য কিংবা গোপনীয়তার জন্য আমাদের ঝুঁকিপূর্ণ। তো এটি একটি গাড়িটা দেওয়াতে আমাদের এই প্রশাসনিক কাজগুলো খুব স্মুথলি হবে এবং সেটা আমরা ভালোভাবে গোপনীয়তার সাথে কিংবা নিরাপত্তার সাথে করতে পারবো। এটা আমাদের জন্য একটা সুবিধা হয়েছে।
এই ব্যাংকিং সেবার মধ্য দিয়ে স্টুডেন্টরা বাংলাদেশ ব্যাংকের যে অর্থনৈতিক ইনক্লুশন, তার অংশ হিসেবে তারা একেবারে ন্যূনতম ফি দিয়ে কোনো ধরনের খরচ ব্যতিরেকে তারা জন্মসনদ কিংবা ভোটার আইডি এর মধ্য দিয়ে মাত্র 5 মিনিটে আমাদের এই ক্যাম্পেইনের মধ্যে তারা অ্যাকাউন্ট খুলতে পারবেন। একই সুবিধা আমাদের শাখায় বিরাজমান থাকবে। এর মধ্যে দিয়ে তারা সঞ্চয় প্রবণতা বৃদ্ধি পাবে, এদেশের আগামী দিনের প্রজন্ম তাদের উত্তরোত্তর অগ্রযাত্রা তারা ভূমিকা রাখতে পারবে। পর্যায়ের সকল স্টুডেন্ট এখানে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে। আমাদের উদ্দেশ্য দেশের আপাময় জনসাধারণের মধ্যে যারা আগামী দিনের প্রজন্ম, জেনারেশন জেড, তারা যাতে ফিনান্সিয়াল ইনক্লুশনে তাদের ইনভলভমেন্ট বাড়ে।
বিষয়টা এখন সারা বিশ্বে কিন্তু সমাদৃত। এখানে ডিজিটাল বলতে আমাদের অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কতগুলি অ্যাপস চলে আসে, পাই অ্যাপসের মাধ্যমে আমরা অ্যাকাউন্ট খুলতে পারি। পাশাপাশি আমরা এই ডিজিটাল সার্ভিসের জন্য পাই অ্যাপসের পাশাপাশি আমরা ইকেওয়াইসির মাধ্যমেও অ্যাকাউন্ট করতে পারি। পাশাপাশি পাই অ্যাপস, ইকেওয়াইসি এবং কারেন্ট সেভিংস অ্যাকাউন্টের সাথে সাথে আমরা ইনস্ট্যান্ট একটা ডেবিট কার্ডও আমরা প্রদান করে থাকি।
Snow Music Studio.